This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only. হুগলির তারকেশ্বরের নিয়ন্ত্রণ হারিয়ে ধর্মতলা সরকারি ও রাস্তার মাঝে গেল ঘটনায় আহত বারো ঘটনাটি ঘটেছে পিয়াসারা ঘুষপুকুর এলাকায় আহতদের স্থানীয় বেসরকারি নার্সিংহোম ও আরামবাগ মেডিকেল কলেজে পাঠানো হয়েছে বড় কোনো হতাহতের খবর নেই প্রত্যক্ষদর্শীদের মতে এদিন গুকুলের ধর্মতলা থেকে আরামবাগগামী বাসটি আসার পথে ঘুষপুকুরের কাছে হঠাৎ দিক থেকে পিয়াসারাগামী অটো সামনে এসে পড়লে নিয়ন্ত্রণ হারিয়ে ময়ঞ্জলিতে পরে যায় বাসটি অপরদিকে এই ঘটনায় অটোচালকও আহত হয়েছে ঘটনাস্থলে পৌঁছে পিয়াসারা ফাঁড়ির পুলিশ আহতদের হাসপাতালে ভর্তি করে কলকাতার দিক থেকে আসছিল আরামবাগের দিকে যাচ্ছিল ও তারকেশ্বর থেকে ঘোষপুরে মোড়ে দিয়ে একটা রাস্তা উঠছে তারকেশ্বর কি আসা অটো চলে ওই অটো ওইখান থেকে প্যাসেঞ্জার নিয়ে ওপর দিকে উঠছিল ওই অটোটা রানিয়ে উঠে যাওয়ার পরে বাসটা যে আসছিলো আরামবাগের যাচ্ছিল ওই বাসটা অটোটাকে বাঁচাতে গিয়ে প্যাসেঞ্জার ছিল ব্যালেন্স না রেখতে বাসটারও স্পিড ছিল বাসটার স্পিড বেশি ছিল বলেই ওনাকে বাঁচাতে গিয়ে যখনই গাড়ি ক্রস করে নিয়েছে যখনই জেনে ব্রেক মারতে গেছে তখনই বাসটা চেয়ে নিয়ে খাদে যে গেছে অনেকটা দূর থেকে টেনে নিয়ে গেছে আপনি যেগুলো বুঝতে পারবেন আপনি না হয়তো পরে যে চাকাটা যেভাবে কোনো থেকে গেছে বাসটা স্পিড ছিল বলেই অতখানি টেনে নিয়ে গিয়ে ঢিলে গিয়ে পড়েছে তো আপাতত বাস থেকে সব ছিল সাধারণ মানুষ এখানে ছিল সকলে ক্ষয়ক্ষতি অঘটন কিছু ঘটেছে হ্যাঁ হয়েছে কিছু চোটচাট হয়েছে হ্যাঁ মরার মতো খবর কিছু হয়নি এখনও তো যেটা যেভাবে গাড়িটা উল্টেছে গাড়ির মধ্যেই সব লোট পালট হয়ে যে প্যাসেঞ্জারদের চোটচাট যেগুলো হয়েছে হয়তো ভারী চোট হতে পারে মৃত্যুর সংখ্যা কমেই আছে সম্ভাবনা কম আছে এটি খুব বেশি হতে পারে বাসটা চিলের গায়ে গিয়ে নেমে গিয়ে কাঁত হয়ে রয়ে গেছে ওখানে উলট হয়ে প্যাসেঞ্জারকে যত যা চোট আসে সব এখান থেকে বার করে নিয়ে আরামবাগ হসপিটালে পাঠিয়ে দিয়েছে এটা কোন জায়গা এটা পিয়াশড়া ঘোষপুর মোড় এটা আছে স্টেট হাইওয়ে রানিং রোড এখান থেকে হচ্ছে এটা তো টার্ন পয়েন্ট আছে মানে পিয়াসাড়া থেকে তারকেশ্বর গামী অটোগুলো চলে সেই অটো এখান থেকে ক্রস করছিল এবং এস বিএসটিসির বাসটা নিয়ন্ত্রণ হারিয়ে তাকে ধাক্কা মারে এবং বা বাসটি ডান দিকে পালিং করে যায় তার মধ্যে পঞ্চাশ ষাটজন ছিল লোকাল পাবলিক এবং সঙ্গে সঙ্গে প্রশাসন আমাদের যেহেতু হচ্ছে লোকাল ক্যাম্প আছে সেই ক্যাম্পে সঙ্গে সঙ্গে ক্ষমতা তারা অত্যন্ত অ্যাক্টিভ সঙ্গে সঙ্গে আসে লোকাল মানুষ এবং প্রশাসন মিলে তাদেরকে উদ্ধার করা হয় দশজন মতন ইঞ্জুরি হয়েছিলো তাদেরকে সঙ্গে সঙ্গে পুলিশ অ্যাম্বুলেন্স আসে আমরা আরোগ্যতে নিয়ারেস্ট যে আমাদের নার্সিংহোম আছে আরোগ্যই পাঠানো হয়েছে এবং যে অটো ড্রাইভার ছিল তাকে

ওটা হয়েছে মানে ওই ঘোষপুকুরের মোড় দিয়ে একটা অটো মানে ঘুরে আসছিল আর বাসে স্পিডে আসছিল আর হচ্ছে অটোটা ভেবেছি বাসওয়ালাটা ভেবেছিল অটোটা দাঁড়িয়ে যাবে কিন্তু দাঁড়ায় না অটোটাকে বাঁচাতে যে বাসটা উল্টে পড়ে গেছে প্যাসেঞ্জার ছিল অনুকারী সব গদ্যপুরে নিয়ে যাওয়া হয়েছে অটোওয়ালাটাকে চ্যাসেঞ্জারের ক্ষতি ক্ষতি হয়েছিল কি টুকটাক হয়েছে মানে সেরকম কিছু হয় না ঘটেনি না বড় কিছু সেরকম ঘটনা ঘটেনি কোন জায়গায় যেটা ঘোষপুকুর মোড় এটাকে বলা হয় দিনুর চায়ের দোকানের পাশে